বাঁধাকপি ভাজির রেসিপি দুধ দিয়ে। আসসালামু আলাইকুম। এই জায়গায় আপনার অর্ধেক বাঁধাকপি, একটা গাজর, একটা আলু এগুলা লইলাম আর দুধ লইলাম আধা কাপ। এরপরে এই জায়গার মধ্যে দিলাম পেঁয়াজ কুচি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দেওয়ার পরে পেঁয়াজ কুচি এগুলার একটু হালকা বাজিয়ে জায়গায় পরিমাণ মতো আপনার ইয়া দিয়ে রসুন বাটা। এরপরে দিয়ে দিয়ে ওই জায়গায় লবণ, হলুদের গুঁড়ো অল্প করে কয়টা দিয়ে আর কয়টা কাঁচামরিচ ইয়া করে দিয়ে বাঙি দিয়ে দেওয়ার পরে এগুলা মশলাটা কষানি হয়ে গেছে। এবার দিয়ে দিলাম বাঁধাকপিটা। দেওয়ার পরে এটারে একটু ভালো করে লাড়ি সাড়ি লইয়া যতক্ষণ পর্যন্ত এগুলা না নুইব ততক্ষণ পর্যন্ত লাড়ব। এই যেগুলা নুই গেছে, এবার আপনার এগুলা তো পানি বাইরে গেছে। এবার মাঝখানটা খালি করি এই জায়গায় দুই চামচের মতো দুধের গুঁড়িরে আমি গালাই লইছি। এরপরে দুধটা ডালি দিয়ে দিলাম, দিয়ে এগুলারে মিক্স করি একটু ডাকা দিয়ে রাখি দিয়ে মিক্সটা হয়ে গেছে। এবার আপনার ডাকা দিয়ে রাখি দিলাম কতক্ষণ। ডাকাটা উল্টাই আপনার এগুলারে আবার একটু লাড়া ছাড়া দিই লইয়া উল্টা পাল্টাই লইয়াম। তো ওই দুধগুলা মিক্স হইবে, এগুলো এই পর্যায়ে চড়া বড়া হয়ে যায় কিন্তু একরকম। এইভাবে একবার হইল পাতাকপি ভাজি করে খাইছেন, বাচ্চারা খুব শখ করে খাইবে। এইভাবে একটু মিষ্টি মিষ্টি হয়, খুবই মজা হয় এই ভাজিটা। রুটি পরোটা, এরপরে আপনার ভাতের লগেও খাওয়া যায়। এই যে আমার প্রায় হয়ে গেছে, পানিটা শুকাই গেছে। কিছু ধনিয়া পাতা লগে দিয়ে দিলাম, দিয়ে এগুলারে ভালো করে লাড়ি সাড়ি উল্টা পাল্টাই লইয়া একটু একটু পানি আছে এগুলা শুকাই যাক। এই যে আমার ভাজিটা রেডি হয়ে গেছে। যদি আমার কাছে পাতাকপি ভাজির দুধ দিয়ে ভাজির রেসিপিটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে। আসসালামু আলাইকুম। এভাবে একবার হইলেও করে খাই দেখেন, খুবই মজা হয় খাইতে।